Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকের দিনটা শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন ঘড়িতে সকাল 6টা বাজে, আর আমি 6টার সময় উঠেই আগেই আমি ঘর বারান্দা সব পরিষ্কার করি। তো আজকে ছেলের স্পোর্টস আছে, তো সকাল 7:15টার মধ্যে ওকে স্কুলে যেতে হবে, আর তার জন্যই ওকে সকাল 6:30টার মধ্যে ডেকে রেডি করিয়ে ওকে পাঠিয়ে দেবো। বর ওকে নিয়ে যাবে, মানে ওর বাবা ওকে নিয়ে যাবে স্কুলে, আর তারপর ও স্কুল দিয়ে ওর কাজে চলে যাবে, আর আমি তারপর যাব। তো তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু আজকে স্কুলের বাইরে মাঠে খেলা হবে, তো সেখানে তো আর কেউ আজকে দায়িত্ব নেবে না, তো সব দায়িত্ব আজকে গার্জেনদের। তো আমি যাব, তারপর ও ওখান থেকে মিলে যাবে। তো ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে যেতে বলেছে, তো আমাকে 8:30টার মধ্যে বেরোতে হবে। তার জন্যে আমি এই সব কাজগুলো কমপ্লিট করে তারপর যাব, কারণ জানি না আবার একটু আসতে দেরি হবে নাকি। তো দেরি হলে তখন আবার এসে এই সব কাজ করা, তারপর আবার রান্না করা, তো অনেক খিজিবিজি হয়ে যাবে। তার জন্যই আমি সব যতটা পারি আমি কমপ্লিট করে রেখে যাব। তো আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম, আর সিঁড়িঘর বারান্দা দিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল একটু, তো আম পাতা পড়ে প্রচুর ভর্তি হয়ে যাচ্ছে, তো সেইগুলোই একটুখানি পরিষ্কার করলাম। তো বেশি নোংরা হয় আম পাতার জন্য, আর এই টাইমটা আরও বেশি হয়। তো এখন ঝাড় দিয়ে একটু জল ঢেলে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি বেশিরভাগটা বলতে গিয়ে বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই দিনগুলোতে আমি বেশি করে, মানে এই দিনগুলোই বেশি করে ঘরদোর পরিষ্কার করি। আর এত বড় উঠোন আর রকটা তো মানে মোছা সম্ভব নয়, তারপরে জল দিয়ে একটুখানি ঝেঁটিয়ে নিই। আর ঘর বারান্দা তো আমি রাত্রেবেলায় মুছে রেখে দিই। রান্নাঘর মানে বাসনপত্র মেজে ঘষে রান্নাঘর গ্যাস যা থাকে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বারান্দা সব কটাই আমি মুছে রেখে দিই, নাহলে সকালবেলা পারবো না। তো ওই জন্য মুছে রেখে দিয়েছি ওগুলো। আর তারপর আজকে একটুখানি রান্নাঘরটা ন্যাতা দিয়ে নেবো, আর একটুখানি গ্যাসটা ওপর ওপর মুছে নেবো, এই যা, কারণ বাসি হয়ে যায় বলে একটুখানি মুছতে হয় ওই রকমই, তো সেরকমই একটুখানি মুছে নেবো। আর এই উঠোনটাকে আর এই রকটাকে একটু জল দিয়ে ঝেঁটিয়ে নিচ্ছি, তারপর আবার কলে জল আসবে সেটাকে ধরবো। তো আমি সকাল থেকে যা করি আমার নাকে নিঃশ্বাসে চলে, আমি একটা টাইমও বসার টাইম পাই না। বসার টাইম বলতে আমার বিকেল 4:30 থেকে, মানে ছেলে যখন ঘুমিয়ে পড়ে, ছেলেকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তখন 4:30-এর সময় সব কিছু সেরে আমি ছেলের পাশে গিয়ে একটু শুই। আর যেদিনকে ও তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দিই, সেদিনকে ও আমি সব সেরে আসতে ও 4:30 4:45-র সময় উঠে পড়ে, তখন আবার ওর সঙ্গে টাইম দিতে হয়। সেদিনটা আমার একদমই যেটুকু টাইম ও ঘুমোলে বসতে পারি, সেই দিনটা আর ওইটুকু টাইমও আমি বসতে পারি না। তো যাই হোক, হয়তো শ্বশুরবাড়ি এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয়, তো আমার ক্ষেত্রেও ভিন্ন কিছু নয়। তো আমি তাই ভাবছি যে এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে এখানে হাউমাউ করে কান্নার করব, যে কাউকে দুঃখের কথা বলবো সেইটুকুও আমি মানুষ পাই না। আর সবথেকে বড় কথা, আমি তো আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি অনেকটাই দূরে, মানে অনেকটাই দূরে। আমার সেক্ষেত্রে আমার এখানে আত্মীয় স্বজন চেনা পরিচয় কেউ নেই। তার কারণে কোনো যদি দুঃখ কষ্ট রাগ অভিমান হয় তো কারো কাছে গিয়ে যে দুঃখ কষ্ট প্রকাশ করব বা অভিমান করে কারো কাছে গিয়ে 2 ঘন্টা বসে থাকবো, সেরকম মানুষটাও আমার এখানে নেই। বলতে গেলে আমাকে ওই রকম দিনগুলো আমাকে খুব একা একা লাগে। জানি না যার দূরে বিয়ে হয়েছে সেই একমাত্র বোঝে যে তার পরিস্থিতি কেমন। তো আমার আত্মীয় স্বজন মানে বন্ধু বান্ধব সব আমার বাবার বাড়ির দেশে, আর এখানে আমার কোনো কিছুই নেই, শুধু শ্বশুর বাড়িটুকুই। তার ফলে আমার খুব একা লাগে। তো যাই হোক, আমায় জল টল ভরে নিয়েছি, দিয়ে ছেলেকে দেখলে আমি ওকে খাইয়ে টাইয়ে দিলাম। দিয়ে আজকে যেহেতু খেলা আছে, তো আজকে বই খাতা কিছু নিয়ে যেতে হবে না, টিফিনও নিয়ে যেতে হবে না, টিফিন দেবে। তো বড়কে মোজাটা পরিয়ে দিচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম, তো ওকে রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঘরটা ঝাড় দেওয়া মোছা তো হয়ে গেছে, খালি বিছানাটুকু ঝাড়বো। তারপর বিছানাটুকু ঝাড়ার পর আবার একবার ঝাড় ঝাঁটা দিয়ে তারপর আমি ওপরে যাব। দিয়ে ওপরে গিয়ে দেখি স্নান যদি করতে পারি করব, আর তা না হলে দেরি হয়ে যাবে, তো স্নান করব না, কাপড় ছেড়ে কাপড় কেচে কুচে বেরিয়ে পড়ব। তো এখন বিছানাটাকে তুলে নিচ্ছি। তো সেরকমই পরিস্থিতি আমার। তো আমি ওই জন্যেই বলতে চাইছি যে শ্বশুরবাড়িতে খুব কম বউ আছে বা ছেলের বউ আছে যারা খুব সাপোর্ট পায় শ্বশুরবাড়ি থেকে যে অন্য কিছু কাজ করার। তো আমি যেহেতু চাকরি বাকরি আমি মানে কিছু পাইনি। তো যাই হোক, চাকরি করার সুযোগটাও আমার হয়নি। তো বাড়িতে বসে থেকে খুব খারাপ লাগে। তারপর ভাবি বাড়িতে বসে থেকে যদি কিছু একটা করা যায়। তো এখন তো অনেকেই ইউটিউবটা একটা প্ল্যাটফর্ম, সবাই একটা ইউটিউব প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছে ঘরে বসে কিছু করার জন্য। তো আমিও ভাবলাম ট্রাই করি যদি কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমি এই ইউটিউবটাকে বেছে নিয়েছি। তো আমি আমার সংসারে যা কাজকর্ম হয় আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। তো শুধু যে তুলে ধরি তা নয়, এটার পেছনেও কিন্তু যারা করে তারাই জানে যে কতটা খাটনি। তো এগুলো ভিডিও করা প্লাস ভিডিও এডিট করা, তার মধ্যে ভয়েস ওভার দেওয়া, তার মধ্যে তারপর কাটছাট করা, কতগুলো মানে ভিডিও এমনও হয় প্রচুর বড় হয়ে যায়, সেগুলোকে শর্ট করে আবার কেটে কুটে দেওয়া, সেই রকমই। তারপর অনেক কিছুই থাকে সেগুলোকে মানে এডিট করা বা সেগুলোকে অনেক কিছুভাবে মানে তৈরি করা। তো আমি তো অনেক কিছু জানি না, জাস্ট আমি যেটুকু জানি মোটামুটি সেভাবেই এডিট করি। তো জানি না তোমাদের কেমন লাগে। তো আমি বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে দিলাম। তারপর আমি মশারিটা গুছিয়ে নিচ্ছি। মশারিটা গুছিয়ে আমি ঢুকিয়েও দিলাম ওই ঝুড়িতে। দিয়ে এখন এগুলোকে ঝাড় দিয়ে নেবো। দিয়ে তারপর আলমারি ফ্রিজ যা আছে একটু করে মুছে নেবো। দিয়ে ঝাড় দিয়ে আমি ওপরে চলে যাব। আর জল গরম গরম করতে দেওয়াও হয়নি, ফলে জলটা গরম হতে দেরি হবে। তো ভাবলাম তাহলে আজকে আর স্নান করবো না, এসেই স্নান করব। তো যতটা পারি এইসব করে যাব, তা নয়তো এসে আবার রান্না বান্না করা অনেক চাপ হয়ে যাবে। রান্না বান্না করবো না, এইসব করবো, ফলে তার আগে এগুলো করে যাওয়ার চেষ্টা করছি। তো এখন আমি সব মুছে কমপ্লিট করে দিয়েছি, এখন ঝাড় দিচ্ছি। তার জন্যই বললাম যে শ্বশুরবাড়িতে থেকে একটা মেয়ে মানে সংসারের কাজ ছেড়ে অন্য কিছু করাটা যে কত ডিফিকাল্ট একটা মেয়েই জানে। তারপর আমি সকাল থেকে একদম বিকেল 4:30 5টা অবধি কাজ করি। তারপর যদি ভাবি রাত্রে রান্নাটুকু আমি করব না, সেটা শাশুড়ি মাই করবেন, বা রাতে বেশি কিছু করতে হয় না, ফলে ওইটুকু করবেন। তো সেইটুকু টাইম আমি এডিট করি বলতে সন্ধ্যের টাইমটা। তারপরে এডিট টেডিট করে গিয়ে আবার ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে আবার ঘর দোর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর বারান্দা মুছে পরিষ্কার করা, তারপর বাসন মাজা, এইসব সেরে সেরে উঠতেই আমার রাত 11টা বেজে যায়। তো সেই জন্যই সন্ধ্যেটুকু টাইম পাই এডিট করার জন্য। তো যদি এসে এডিটটুকু টাইমটুকু যদি আমি ওপরে এসে করি, তাহলে সেটাও হয়তো তাদের ভালো লাগে না, তো সেই টাইমটুকুও দিতে চায় না। তো যা করছি আমি খুব কষ্ট করেই করি টাইম বার করে। আর সেই জন্যই মনে হয় ভাবি যে মনে মনে ভাবছি যে শ্বশুরবাড়িতে খুব কম মেয়েই আছে যে সাপোর্ট পায় অনেক কিছু করার, মানে অন্য মানে সংসারের কাজ ছেড়ে অন্য কিছু করার কমই আছে, যেটা আমার ক্ষেত্রে তো মনে হচ্ছে আমি পাচ্ছি না। আমি যেটা করছি আমি নিজের টাইমটুকু বার করে আমি করব বলে মনস্থির করেছি যে করব, আমি ছাড়বো না। ওই জন্যই আমি যেই টাইমই হোক আমি করছি কাজটা নিজের মতো করে বার করে নিয়ে সব কাজকর্ম সংসারে সব কিছু সেরে তারপরে আমি এই কাজটা করার চেষ্টা করছি। তো আমি ওপরে চলে এসেছি। ওপরে এসে ঘর বা ঘরে ওপরের ঘরে সব কিছু ঝেড়ে মুছে আমি ঝাড় দিয়ে নিলাম। আর ওই দেখো বারান্দায় শ্বশুরের বিছানাটাও গুছিয়ে ফেলেছি। দিয়ে এখন আমি ঘর বারান্দাটা মুছে নিচ্ছি। দিয়ে তারপর আমি বাথরুমে যাব। দিয়ে বাথরুমে গিয়ে আমি কাপড় ছেড়ে চলে এসেছি, মুখ হাত পা ধুয়ে কাপড় কেচে কাপড় ছেড়ে চলে এসেছি, স্নান হয়নি। তো এখন রেডি হচ্ছি, ছেলের স্কুলে যাব। এখন ঘড়িতে 8:30 বাজে, তাড়াতাড়ি করে বেরোতে হবে, নাহলে আবার ওর বাবার মিলে যেতে পারবে না, ওকে ছাড়তে পারছে না, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে, বারবার ফোন করছে। তো এখন কোনো রকমে চুলটা বেনি করেছি, একটা চুড়িদার পরেছি, দিয়ে চলছি এই দেখো রাস্তায়। হেঁটে যেতে প্রায় 15 মিনিট টাইম লাগবে, তো আমি 9টার মধ্যেই পৌঁছে যাব। তো আমি স্কুলে পৌঁছে গেছি, দিয়ে পাশে একটা মাঠ আছে, সেই মাঠে খেলা হচ্ছে। তো এখন ছেলে রান দেবে। তো এখন আমার ছেলে বলতে রানের দিক থেকে ফার্স্ট হতে পারিনি, কিন্তু লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে। তো তোমাদেরকে ভিডিওটা খুব মানে একটু স্পিডই করেছি শর্ট করার জন্য। তো আমি এখন ছেলের খেলাধুলো সেরে ছেলেকে নিয়ে চলে এসেছি, এসে রান্না চাপিয়ে দিয়েছি। দিয়ে আমার বিকেলে খাওয়া দাওয়া সেরে আমি ওপরে চলে এসেছি। দিয়ে আমি স্নান করতে আজকে আমার 2:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আমি একদম উপরে এসে এখন বিকেল 4:30 বাজে। তো আমি এখন সব কাপড়গুলো রেখে দিয়েছিলাম, গোছাইনি, যেগুলো শুকিয়ে গেছে। তো এগুলো এখন ছেলে ঘুমিয়ে গেছে, নিচে ঘুমোচ্ছে, আর ওই ফাঁকে আমি এসে এগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর নিচে যাব। তো অনেকগুলো কাপড় আছে দেখো, তো সেগুলোকেও পাট পাট করে গুছিয়ে নিলাম। আর এগুলোতে ছেলের রোজ নিত্য প্রয়োজন জিনিস মানে প্যান্ট জামা সেগুলোকে এই ড্রয়ারে রাখি, ছেলের স্কুলের মোজা এসবগুলো। তো আমি এগুলো এখন গুছিয়ে নিচ্ছি, তারপর নিচে যাব। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। তো এই দেখো ছেলের স্কুল ড্রেসটাও ইস্ত্রি করে ঢুকিয়ে দিচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।